চেয়ারম্যান পরবর্তী জনাব Mujibur Rahman ভাই বাজকল আনারস সালাম চাইছে।
আগামী আট মের কক্সবাজার উপজেলা নির্বাচনকে ঘিরে প্রার্থীরা মাঠ চষে বেড়াচ্ছেন। ভাইস চেয়ারম্যানদের পাশাপাশি দুই হেভিওয়েট চেয়ারম্যান প্রার্থীও ভোটারদের দুয়ারে দুয়ারে যাচ্ছেন। এই নির্বাচনের অন্যতম চেয়ারম্যান প্রার্থী মুজিবুর রহমানও দিনরাত ভোটের ময়দানে ঘুরছেন। বৃহস্পতিবারও তিনি কক্সবাজার শহরতলির ঝিলংজা ইউনিয়নের এক নং ওয়ার্ডে ব্যাপক গণসংযোগ করেছেন।
উপজেলা চেয়ারম্যান পরবর্তী জনাব Mujibur Rahman ভাই আনারস মার্কা লয়নাবাজি আনারস সালাম চাইছে।
ওই সময় শত শত সাধারণ মানুষ তার সাথে গণসংযোগে যোগ দেন। Mujibur Rahman সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন এবং তার আনারস প্রতীকের জন্য ভোট প্রার্থনা করেন। গণসংযোগকালে আনারস প্রতীকের স্লোগানে মুখরিত হয়ে ওঠে ভোটের মাঠ। তারা আনারস প্রতীকের জয়ধ্বনি দেন। সাধারণ মানুষ মনে করছেন, আগামী আট তারিখের নির্বাচনে আনারস প্রতীকে ভোট দেওয়ার জন্য সাধারণ মানুষ মুখিয়ে আছেন। Ansar Hossain, desk report, D N N.